আমি ইউনিভার্সিটির ছাত্রী, এই ইউনিভার্সিটিতে সেই স্কুল জীবন থেকে মিছিল নিয়ে আসি, আন্দোলন সংগ্রামের অংশ নিই। আজকে সেখানে আব্বা যাবেন, জানি না আল্লাহ তাআলা বারবার বাঁচিয়ে রেখেছে কেন সেটা আমি বলতে পারবো না। নইলে মাত্র পনেরো দিন আগে রেহান আর আমি দেশ ছেড়ে গেলাম, কিছুতেই যাব না, কারণ পনেরো তারিখে আব্বা ইউনিভার্সিটিতে আসবে, আমি ইউনিভার্সিটির ছাত্রী, এই ইউনিভার্সিটিতে সেই স্কুল জীবন থেকে মিছিল নিয়ে আসি, আন্দোলন সংগ্রামের অংশ নিই। আজকে সেখানে আব্বা যাবেন। এই ঢাকা ইউনিভার্সিটি আব্বাকে রাজ টিকিট করেছিলেন সেই আটচল্লিশ সালে, উনপঞ্চাশ সালে, আবার সেখানে উনি যাচ্ছেন ফিরে। এটা আমাদের জন্য কত বড়, কিন্তু আমি থাকতে পারলাম না। ওয়াজেদ সাহেব তখন জার্মানিতে আমি যখন ফোন করে কথা বললাম, উনি ভীষণ রাগ করলেন। তখন আব্বা বললেন যে ঠিক আছে মা, তুমি যাও। আমার মনটা পড়েছিল এখানে। তখন ভিসি ছিলেন মতিন চৌধুরী সাহেব, উনিও আমাকে বললেন তুমি চলে যাচ্ছ, তুমি পনেরো তারিখে থাকবে না? আমি হ্যাঁ, আমি তো থাকতে চাই, কিন্তু আপনার ছাত্র তো আমাকে বকাবকি করে, থাকতে দেবে না। ত্রিশ তারিখে রওনা হয়ে চলে গেলাম। চোদ্দো তারিখেও কথা বলেছি সবার সাথে, আব্বার সাথে, মার সাথে। পনেরো তারিখ খবর পেলাম আমাদের কেউ নেই। শুধু বেলজিয়ামে আমরা অ্যাম্বাসাডার সানাউল হকের বাসায় ছিলাম। উনি আগের দিন আমাদের খুব যত্ন করেছিলেন, ক্যান্ডেল লাইট ডিনারও খাইয়েছিলেন। পরের দিন সকালবেলা হুমায়ুন রশিদ সাহেব, তিনি অ্যাম্বাসাডার, তাকে বললেন, জার্মান থেকে উনি ফোন করেছিলেন, উনি জানালেন বাংলাদেশের অবস্থা। ওনাকে বললেন যে যে বিপদ আমাদের কাঁধে দিয়েছেন এটা আপনি নিয়ে যান, মানে আমরা তখন বিপদ হয়ে গেছি, তার জন্য আপদ হয়ে গেছি। এমনকি আমাদের বর্ডার পর্যন্ত পৌঁছে দেবে, বর্ডার পর্যন্ত, তখন ওই বর্ডার ছিল ওখানে, বর্ডার পর্যন্ত পৌঁছে দিলে নো ম্যানস ল্যান্ড পার হয়ে যেত হয় হেঁটে। হুমায়ুন রশিদ সাহেব বললেন যে আমি গাড়ি পাঠাচ্ছি, ওই পারে গাড়ি আসবে, আপনি তাদেরকে পাঠান। সানাউল হক সাহেব গাড়িটাও আমাদেরকে দেন নাই, ওই গাড়িতে আমাদেরকে বর্ডারে পৌঁছায় দেন নাই, বলে গাড়ি নষ্ট। উনি কিন্তু ডিপ্লোম্যাট ছিলেন না, উনি কবি সানাউল হক, উনি একজন সুশীল বাবু। জানি না কাদেরই ওনারই অনুরোধে তাকে অ্যাম্বাসাডার করা হয়েছিল বেলজিয়ামে। তো তার কাছ থেকে পেলাম আমরা এই ব্যবহার। আর হুমায়ুন রশিদ সাহেব উনি তো ক্যারিয়ার ডিপ্লোম্যাট, ওনাদের সঙ্গে আমাদের পারিবারিক কোনো পরিচয়ই ছিল না। জার্মানিতে যেয়ে যে কটা দিন পরিচয় হয়, কিন্তু উনি আমাদের শেল্টার দিয়েছিলেন, সব রকম সহযোগিতা করেছিলেন। আর তারপর যখন কালসরুয়ে ফিরে যাই, অ্যাটম এনার্জি দুইজন তারা ওখানে পিএইচডি করছিল, শহীদ এবং বাবলু নামে, তারা সারাক্ষণ আমাদেরকে সব রকম সহযোগিতা করেছে। তারপর যখন আমি ছয় বছর ছিলাম, মিসেস গান্ধী আমাদেরকে ব্যবস্থা করে দিলেন, আমরা দিল্লিতে যে পলিটিক্যাল অ্যাসাইলামে থাকলাম। রেহানার পরবর্তীতে খোকা আকাশে নিয়ে গেল জহুরুল ইসলাম সাহেব, তিনি টিকিট পাঠালেন এবং খোকা কাকাকে পাঠালেন আমাদের অবস্থা দেখতে। ষোলো তারিখ সকালে কামাল হোসেনের সাথে দেখা হয়েছিল, তিনি গেছিলেন বনে হুমায়ুন সাহেবের বাসায়। রেহানা তার হাত চেপে কেঁদেছিল যে আপনি একটা প্রতিবাদ করেন, আপনি তো ফরেন মিনিস্টার। তিনি কিন্তু তা করেননি। এমনকি পরবর্তীতে আমরা কোথায় কী অবস্থা আছি সে খোঁজটাও কামাল হোসেন নেয়নি। আশি সালের দিকে রেহানা তাকে খুঁজে পায়, একটা মিষ্টির দোকানে মিষ্টি কিনছিল, তখন যে রেহানা ধরে যে আপনি কেন থাক, আপনারা থাকতে একবারও এই হত্যার প্রতিবাদ হয় না কেন? এই তো আমাদের ইতিহাস। এই চড়াই উতরাই পার হয়ে যখন বাংলাদেশে এসেছি, প্রতি পদে পদেই তো বাধা, তারপরেও তো ক্ষমতায় আসতে পেরেছি, দেশের কাজ করতে পেরেছি। প্রথম পাঁচ বছর কাজ করার পরে আর সাত বছর ছিলাম না। দু হাজার আটে, কারণ বিএনপির সেই অপকর্মের কারণে এমার্জেন্সি হলো, সবার আগে কিন্তু আমি গ্রেপ্তার হলাম। ক্ষমতা ছিল Khaleda Zia, কিন্তু আমার আমাকে গ্রেপ্তার করা হলো সর্বপ্রথম, মামলা দেওয়া হলো একটা পর একটা।